Hello viewers, welcome to my YouTube channel. মুরগি ডিম পাড়ার পর চিৎকার করে কেন জানেন কি? চলুন আজকে আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব। মুরগিকে প্রায় ডিম দেওয়ার পর চিৎকার করতে বা নানান রকম শব্দ করতে দেখা যায়। একে বলা হয় এগ সং। ডিম পাড়ার পর মুরগির চিৎকার চেঁচামেচি করার কয়েকটি কারণ আছে। মুরগির জন্য ডিম দেওয়া মানে বেশ সম্মানের বিষয়। প্রতিবার ডিম দেওয়ার বিষয়টি তাদের কাছে নতুন, তাই তারা ডিম দিচ্ছে এটা অন্য মুরগিদের জানানোর জন্য চিৎকার করে। আবার অনেক সময় মুরগি ডিম দেওয়ার পর ক্ষোভের বশে চিৎকার দেয়। এটি করে মূলত অন্যান্য শিকারী ও ডিম চোরদের বিভ্রান্ত করার জন্য। তাছাড়া ভবিষ্যৎ প্রজননের জন্য মুরগিরা ডিম দেওয়ার পর চিৎকার করে। এর ফলে মোরগ উত্তেজিত হয় এবং প্রজননে আগ্রহ প্রকাশ করে। ধন্যবাদ। আশা করছি মুরগির ডিম পাড়ার পর চিৎকার করে কেন বুঝতে পেরেছেন।